আসসালামু আলাইকুম দর্শক, টার্কি মুরগি পালন যারা করতে চান তাদের জন্য ভিডিওটা। আপনারা যারা টার্কি মুরগি পালন করতে চান তাদের বাড়ির আশপাশে যদি কাঁচা সবজি বা ঘাস থাকে তাহলে আপনারা অল্প খরচে ব্যাপক পরিমাণ টার্কি মুরগি পালন করতে পারবেন। এগুলো খাবার অতটা খাইতে লাগে না। আমার মোটামুটি 36টা মুরগি আছে। প্রতিদিন 2 কেজি করে ভুট্টা লাগে, ভুট্টা ভাঙা। আর দিনে 2-2.5 কেজি খাবার দিলেই যথেষ্ট। আর ছেড়ে রাখবেন, তাহলে আপনার টার্কি মুরগি ব্যাপক পরিমাণে ঘাস খাবে। এগুলো কাঁচা সবজি খেয়েই জীবনযাপন করতে পারে। টার্কি মুরগি যারা মুক্তচরণ পদ্ধতিতে পালন করেন ছেড়ে, তাদের অনেক সুবিধা যে খাবার খুব একটা লাগে না। আমি যদি এগুলোকে বদ্ধভাবে পালি তো প্রতিদিন 6 থেকে 7 কেজি খাবার লাগবে, 6 থেকে 7 কেজি খাবার লাগবে। আর এই যে ছেড়ে পালছি এখন 2 কেজির কম খাবার লাগে, 2 কেজি 2.5 কেজি ধরলেও অনেক কম, কারণ দিনে এগুলো যতখানি খাবে ততখানি ওজন বৃদ্ধি পায়। এই যে এগুলো হলো বড়, অনেক সুন্দর কালার চলে এসেছে, চিকচিকা একটা অ্যাডাল ভাব। এই যে এটাও। তো আপনারা যারা টার্কি মুরগি পালতে চান, অল্প খরচে মুক্তচরণ পদ্ধতিতে টার্কি মুরগি পালন, লাভবান হবেন। যদি 1000 টার্কি মুরগি পালন করেন, এক বছর সেটাকে যদি মুক্তচরণ পদ্ধতিতে পালেন তো মোটামুটি 5-6 লাখ টাকা ইনকাম হবে বছরে। 1000 পিস টার্কি মুরগি যদি মুক্তচরণ পদ্ধতিতে পালেন, ছেড়ে কাঁচা সবজি বা ঘাস মাঠে চড়াইতে পারবেন গরু ছাগলের মতো করে। প্রচুর পরিমাণের ঘাস খায়। তো মুক্তচরণ পদ্ধতিতে আপনারা বাড়িতে 10 পিস 15 পিস মুরগি পালন করতে পারবেন। আর এর গোশ অনেক সুস্বাদু, যারা একবার খেয়েছে তারা আর ভুলতে পারবে না, অনেক সুস্বাদু গোশ। যারা গোশ খাবার জন্য নিতে চান তারা আমার কাছ থেকে টার্কি মুরগি নিতে পারবেন। এই যেগুলো বড় হয়ে গেছে। আর যারা পালার জন্য নিতে চান তারা এই যে ছোটোগুলো আছে, এই যে এগুলো দুইটাতে 4 কেজি 5 কেজি ওজন হবে, 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া, দুইটাতে 4 থেকে 5 কেজি ওজন হবে। আর এইগুলো হলো 1500 টাকা পিস, 3 কেজি প্লাস, খাবার জন্য নিতে পারবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।